প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই পর্বটি দেখছেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমির হামজা লিমন আজকের এই পর্বটি শুরু করলাম। প্রিয় দর্শক, এক দর্শক কমেন্টে প্রশ্ন করেছেন, সে তার সম্পত্তি তার ভাতিজাকে হেবা বা দান করতে চায়, সে পারবে কিনা। সেখান থেকে আজকের এই পর্বটি। আজকের পর্বের আলোচনার বিষয়, চাচা তার সম্পত্তি ভাতিজাকে হেবা বা দান করতে পারবে কিনা, আবার ভাতিজা তার সম্পত্তি তার চাচাকে হেবা বা দান করতে পারবে কিনা। বিষয়টি জানতে এবং শিখতে সম্পূর্ণ পর্বটি দেখুন। প্রিয় দর্শক, চাচা ভাতিজাকে তার সম্পত্তি হেবা বা দান করতে পারবে কিনা, আবার ভাতিজা তার সম্পত্তি তার চাচাকে হেবা বা দান করতে পারবে কিনা, বিষয়টি জানার আগে হেবা বা দান বিষয়ে আমরা বেসিক কিছু তথ্য জেনে আসি। প্রিয় দর্শক, হেবা বা দান কি? প্রিয় দর্শক, হেবা বা দান হলো একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মুসলমান অন্য কোনো মুসলমানকে কোনো প্রতিদান ছাড়াই তার সমুদয় সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ হস্তান্তর করলে তখন তাকে হেবা বা দান বলা হয়। এই হেবা বা দানের তিনটি উপাদান রয়েছে। এক, দাতা কর্তৃক এই হেবার ঘোষণা থাকতে হবে। দুই, গ্রহীতার এই হেবাতে সম্মতি থাকতে হবে। তিন, হেবাকৃত সম্পত্তির দখল হস্তান্তর করতে হবে। হেবা বা দানের এই যে তিনটি উপাদান রয়েছে, হেবা বা দান করতে হলে অবশ্যই এই তিনটি উপাদান সম্পূর্ণ করতে হবে। এই তিনটি উপাদান যদি সম্পূর্ণ করা না হয় সেক্ষেত্রে হেবা বা দান কিন্তু হবে না। এই হেবা বা দান দুই ধরনের হয়ে থাকে। এক, সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র। দুই, হেবা বিল এওয়াজ। এই সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র ও হেবা বিল এওয়াজ দুটি কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্রটি কিন্তু দাতা কোনো প্রতিদান ছাড়াই রক্তের সম্পর্কযুক্ত নির্দিষ্ট ব্যক্তিকে করতে পারে, আর হেবা বিল এওয়াজ কিন্তু রক্তের সম্পর্কের বাইরে যখন কোনো প্রতিদান গ্রহণ করে কোনো সম্পত্তি হস্তান্তর করা হয় তখন তাকে হেবা বিল এওয়াজ বলা হয়। তাহলে সাধারণ হেবাটি কিন্তু অবশ্যই কোনো প্রতিদান ছাড়া হবে এবং নির্দিষ্ট রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তিদের মধ্যে হয়ে থাকবে। তাহলে আপনি কাকে কাকে সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র দলিলটি করতে পারবেন? আপনি আপনার ছেলে এবং মেয়েকে এই সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র করতে পারবেন। আপনি আপনার ছেলের ঘরের নাতি নাতনি, মেয়ের ঘরের নাতি নাতনিদেরকে এই সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্রটি করতে পারবেন। আপনি আপনার বাবা মাকে এই হেবা ঘোষণাপত্রটি করতে পারবেন। আপনি আপনার দাদা দাদি, নানা নানিদেরকে এই হেবা ঘোষণাপত্রটি করতে পারবেন। এর বাইরে স্বামী স্ত্রীকে, ভাই বোনকে, বোন ভাইকে এই সাধারণ হেবা ঘোষণাপত্রটি করতে পারে। আমি যে সকল রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তিদের কথা বলেছি, এই ব্যক্তির বাইরে কিন্তু হেবা ঘোষণাপত্রটি করা যায় না। তাহলে চাচা ভাতিজাকে, ভাতিজা চাচাকে হেবা ঘোষণাপত্র দলিলটি করতে পারবে কিনা? যে দর্শক আমাকে প্রশ্ন করেছিল সেই দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনি সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র দলিলটি আপনার ভাতিজাকে করতে পারবেন না। সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র দলিলের মাধ্যমে আপনি আপনার সম্পত্তি আপনার ভাতিজার বরাবর হস্তান্তর করতে পারবেন না। তবে যেহেতু হেবাবিল এওয়াজে এই কন্ডিশনটা নাই, রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তির বাইরেও আপনার হচ্ছে হেবাবিল এওয়াজ দলিলটি করা যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ভাতিজাকে হেবাবিল এওয়াজ দলিলের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করতে পারবেন। এখানে কিন্তু আইনগত কোনো বাধা নাই। হেবাবিল এওয়াজ দলিলের ক্ষেত্রে যেটি করতে হবে, সেখানে আপনাকে অবশ্যই কোনো প্রতিদান গ্রহণ করতে হবে। এই প্রতিদানটা যদি যদি কমও হয়, অল্প হয়, হতে পারে সেটি কোরআন শরীফ, হতে পারে তসবি, হতে পারে জায়নামাজ, মুসলিম জুরিস্টের মতে আপনার যদি প্রতিদান যদি অল্পও হয়, সেক্ষেত্রে হেবাবিল আওয়াজ দলিলে বা হেবাবিল আওয়াজে আইনগত কোনো বাধ্যবাধকতা নাই, অল্প হলেও হেবাবিল আওয়াজ আইনত দলিলটি বৈধ হবে। তাই আপনি আপনার ভাতিজাকে হেবা ঘোষণাপত্র দলিলটি করতে পারবেন না, চাইলে আপনি হেবাবিল আওয়াজ দলিলটি করতে পারবেন। আপনি হেবা ঘোষণাপত্র বা হেবাবিল আওয়াজ যেভাবেই সম্পত্তি দান করেন না কেন, এই দানটি কিন্তু অবশ্যই আপনাকে দলিলের মাধ্যমে করতে হবে এবং এই দলিলটি অবশ্যই নিয়ম মেনে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। কারণ বর্তমান যে আইন রয়েছে, এই আইন অনুযায়ী কোনো সম্পত্তি হস্তান্তর করতে চাইলে সেটি অবশ্যই দলিলের মাধ্যমে করতে হবে এবং সেই দলিলটি আইন মেনে, প্রসেস মেনে আপনাকে আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি হেবা ঘোষণাপত্র করেছেন বা হচ্ছে আপনি দলিলে লিখেছেন বা স্টাম্পে লিখেছেন, কিন্তু সেটি আপনি রেজিস্ট্রি করে নেন নাই, সেক্ষেত্রে কিন্তু এই দলিলের আইনগত কোনো ভিত্তি থাকবে না। তাই আপনি দান যদি করেন সম্পত্তি, সেটি হতে পারে হেবা ঘোষণাপত্র, সেটি হতে পারে হেবাবিল আওয়াজ, অবশ্যই এই দানটি আপনি দলিলের মাধ্যমে করবেন এবং এই দলিলটি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী, নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি করে নিয়ে সম্পত্তি হস্তান্তর করবেন। প্রিয় দর্শক, তাহলে যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করলাম যে চাচা ভাতিজাকে তার সম্পত্তি হেবা করতে পারবে কিনা বা আপনার ভাতিজা তার সম্পত্তি তার চাচাকে হেবা করতে পারবে কিনা। প্রিয় দর্শক, হেবা যেহেতু দুই ধরনের, একটা হেবা ঘোষণাপত্র, একটা হেবা বিল আওয়াজ। এই হেবা ঘোষণাপত্রটি চাচা তার ভাতিজাকে করতে পারবে না, তবে হেবা বিল এওয়াজ করতে পারবে। আবার ভাতিজা তার সম্পত্তি চাচাকে হেবা ঘোষণাপত্র করতে পারবে না, তবে হেবা বিল এওয়াজ করতে পারবে। প্রিয় দর্শক, তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চাচা ভাতিজাকে হেবা বা দান করতে পারবে কিনা। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।